এখন নবম দশম শ্রেণীর যেটা আছে গণিতের 2 নম্বর অধ্যায় সেট ও ফাংশনের অনুশীলনী 2.1, এই 5 নম্বর অঙ্কটা আমরা দেখব। এই যে শক্তি সেট, এ সেটগুলো যদি এম এন হয়, একটা সেট হয়, উপাদানসমূহ হচ্ছে এম এন, এই যে এটাকে আলাদা করলে এম একটা এন, ফাঁকা সেট সবসময় থাকবে। সেটের উপসেটের সেট হচ্ছে এখানে উপসেট সমূহের সেট হচ্ছে এই যে এইটা কে এ সেটের শক্তি সেট বলা হয়। প্রশ্নে আমার কি চাইছে দেখো, এই যে কিউ সেটের শক্তি সেট বের করতে বলছে এবং আর সেটের শক্তি সেট বের করতে বলছে। পি থাকলে বুঝবা পাওয়ার সেট, এই যে ইংলিশে যেটা পড়া হয় এই দেখো এখানে পড়া আছে পাওয়ার সেট অফ এ, ওইটা পাওয়ার সেট অফ তাহলে কি হবে Q power set of R, power set of R, এটা পাওয়ার সেট অফ কিউ। এইখানে এই অঙ্কটা এগুলো কীভাবে করতে হবে দেখায় দিচ্ছি সুন্দর করে, কেউ যদি না বুঝে উদাহরণটা খেয়াল করে দেখতে পারো যেটা আছে। তারপরে আমরা এখানে দেখি দেওয়া আছে এক্স ওয়াই, আচ্ছা এটা ছিল, আচ্ছা এইখানে এক্স ওয়াই, এটাকে আমরা এই যে ফাঁকা সেট একটা থাকবেই, এক্স একটা নিলাম, ওয়াই একটা নিলাম এবং এক্স ওয়াই মিলায় আরেকটা, এটা হচ্ছে এটার পাওয়ার সেট এটা আছে, ঠিক আছে। এবং আর এর পাওয়ার সেট হচ্ছে এই যে তিনটা, যেহেতু তিনটা সংখ্যা আছে, ফার্স্টে তিন সংখ্যা লেখলা, পরে দুই সংখ্যাটা নিলে যেরকম হয় এম এন, আবার এম এল এটা হইতে পারে, আবার এন এল এটা হইতে পারে, মিল করা যাবে না, তুমি এল এন এল এন নিতে পারবা না, এন এল নিছো, এখন ঘুরে আবার সামনে এটা এল নিয়ে পিছনে এন দিবে, এরকম হবে না, উপাদানগুলো ভিন্ন ভিন্ন হইতে হবে, ঠিক আছে। এই যে এখানে দেওয়া আছে <clears throat> যেগুলো উপসেট হয়। আচ্ছা এরপরে হচ্ছে এম আলাদা করে নিলাম, এন এল এবং ফাঁকা সেট।